নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমি এক সাধনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যা এক বিশেষ ক্ষমতা সম্পন্ন এবং ঊর্জাবান শক্তির এক উৎস। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক যোগিনী সাধনা নিয়ে, যে যোগিনী তার সাধকের সর্ব সব দিক থেকে বিভিন্নভাবে সাহায্য করে। অর্থাৎ এই যোগিনী নিজেই এক লড়াকু শক্তি, যে কোনো পরিস্থিতির সামাল দিতে এবং সাধককে অভয় বরদান দিতে এই যোগিনী সিদ্ধহস্ত। এই যোগিনী তার সাধককে শত্রু, রোগ, ভয় ইত্যাদি থেকে সম্পূর্ণভাবে মুক্ত রাখে। সেই সাধকের কোনো চিন্তা করার দরকার নেই যে সাধক এই যোগিনীর সাধনা করবে। এই যোগিনীর নাম হলো নটী যোগিনী। এই যোগিনী এতই ক্ষমতাবান যে যে কোনো দেবদেবীর মতোই তারও ক্ষমতা। সে ভীষণ সম্পূর্ণ শক্তি এবং ঊর্জাবান। সাধকের সমস্ত ধরনের আপদ বিপদ থেকে সাধককে রক্ষা করা তার একমাত্র লক্ষ্য। সাধকের জীবনে কোনোভাবে কোনো ধরনের বিপদ এলেই অগ্রিম তাকে সচেতন করা এবং সেই বিপদ থেকে তাকে মুক্ত করা, এটাই হলো এই যোগিনীর সর্বপ্রথম কাজ। দর্শকগণ, যোগিনীগণ হলেন মা কালী, মা দুর্গা এদেরই সহচরী, অর্থাৎ এদের সেবাতে এরা সর্বদা নিরত থাকেন। দশ মহাবিদ্যার সহচরী হলেন এইসব যোগিনীরা। এই চৌষট্টি যোগিনীর মধ্যে অন্যতম এক যোগিনী হলেন নটী যোগিনী। এই যোগিনী সাধনা শুক্লপক্ষের যে কোনো অষ্টমী তিথি থেকে শুরু করা সর্বশ্রেয়। দর্শকগণ, এই চলতি গুপ্ত নবরাত্রির মধ্যে এখন যে অষ্টমী তিথি আসছে, এই অষ্টমী তিথিতে এই দেবীর সাধনা করা খুবই উপকারী। অর্থাৎ এই তিথিতে যদি আপনি এই দেবীর সাধনা শুরু করেন তা অবশ্যম্ভাবী ফলীভূত হবে। এই দেবীর সাধনা করতে গেলে যারা কিছু সাধনা করে রেখেছেন বা যারা গুরুমন্ত্র বেশি করে জপ করে রেখেছেন তারা এই সাধনাটি করতে পারেন। এই সাধনাটি মাত্র এগারো দিনের সাধনা এবং এই সাধনাতে এক বিশেষ ফললাভ হবে এই কারণে, কারণ এই গুপ্ত নবরাত্রির মধ্যে এই দেবীর মন্ত্র জপ করলে তা সদা জাগ্রত হয় এবং সেই সাধকের সকল মন ইচ্ছাকে পূর্ণ করতে পারে। এই দেবীর মধ্যে ক্ষমতা অসীম।
তিনি তার ক্ষমতার বলে সাধক যা চায় তার চেয়ে বেশি দিয়ে থাকেন। সাধককে কোনো মতেই তিনি দুঃখী দেখতে পারেন না, কারণ ইনিও এক মাতৃশক্তি। এই মাতৃশক্তির বলে এই সাধনাকে করা খুবই সহজ, কারণ এই দেবীর মধ্যে এক এমনই ঊর্জা আছে যে ঊর্জা সর্বদা সাধকের রক্ষা কার্যে ব্যবহৃত হয়। অর্থাৎ সাধক যখনই কোনো সাধনা করতে বসবেন, এই যোগিনী তার চতুর্দিকে এক সুরক্ষা বলয় প্রদান করে। সেই অভেদ্য সুরক্ষা বলয়কে কোনো অপরিচিত শক্তির ক্ষমতা নেই যে তাকে ভেদ করে সেই সাধক পর্যন্ত পৌঁছে যেতে পারে। দর্শকগণ, তাই আজ আমি এই এই সাধনা নিয়ে আলোচনা করছি, কারণ যেসব সাধকরা এই সাধনা করতে চান তারা অতি অবশ্যই গুরু দীক্ষা নিয়ে এই সাধনা করবেন এবং গুরুর আজ্ঞা নিয়ে করবেন। যদি আপনার গুরু আজ্ঞা না নেন তাহলে কিন্তু এই সাধনা সিদ্ধিলাভ হবে না, কারণ এইগুলো হলো একটি পরম্পরাগত সাধনা। এই সাধনার মাধ্যমে সাধক তার জীবনের সর্বাঙ্গীন উন্নতি করতে পারে, সাধকের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি হয়, সাধকের সুস্থ শরীর এবং মরণের উপরান্ত এই দেবী সাধককে সাহায্য করে। তো দর্শকগণ, আজ আমি এই এই সাধনার বিধিবিধান আপনাদের বলে দিচ্ছি। যারা এই সাধনা করতে চান তারা অতি অবশ্যই এই সুসময়ে এই সাধনাটি করে নিতে পারেন, কারণ এই চলতি গুপ্ত নবরাত্রে এই সাধনা হান্ড্রেড পার্সেন্ট ফলীভূত হয়। খুব কম সময়ের মধ্যে আপনি অনুভূত অনুভূতি পেতে শুরু করবেন। এই সাধনাটি করার জন্য আপনাকে প্রতিটি বস্তু লাল রঙের হতে হবে। যেমন আপনার আসন লাল রঙের হবে, সাধক যে বস্ত্র পরবেন সেই বস্ত্রটিও লাল রঙের হবে, এবং চৌকির উপর একটি জলচৌকি দরকার, এবং ওই জলচৌকির উপর যে কাপড়টি বিছানো হবে সেটিও কিন্তু লাল রঙের হবে। এই দেবীর যে প্রদীপ আপনি জ্বালাবেন ওই প্রদীপটিও প্রদীপটির বাতিটিও কিন্তু লাল রঙের হবে। যে চালগুলো আপনি ওখানে ঢেরি করবেন সেই চালগুলো কিন্তু লাল রঙের হবে। অর্থাৎ প্রতিটি বস্তু লাল রঙের হবে। এই দেবী লাল রঙকে খুবই পছন্দ করেন, কারণ লাল রং হলো এক অনন্ত শক্তির উৎস। অর্থাৎ এক শক্তিকে জাগরিত করতে গেলে লাল রং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আদা করে, কারণ এই দেবীর মধ্যে যে শক্তি আছে তা দেবী অংশের থেকেই উদ্ভূত, অর্থাৎ মাতৃশক্তি বা এক মহাশক্তির থেকেই উদ্ভূত শক্তি। এরা এদের মধ্যে এতই ক্ষমতা আছে যে যে কোনো দেব দেবীকে সাধনা করিয়ে দিতে সাধককে অভূতপূর্বভাবে সাধন সাহায্য করে।
তো দর্শকগণ, এই দেবীর সাধনা করা যে কোনো সাধকের পক্ষে খুবই উপযুক্ত। এই সাধনাটি আপনারা কিভাবে করবেন এবং তার কি কি সামগ্রী লাগবে সেটা আমি বলে দিচ্ছি। এই সাধনা করার জন্য আপনারা প্রাণ প্রতিষ্ঠিত রুদ্রাক্ষের মালা কিংবা মুগার মালা আপনারা ব্যবহার করবেন এবং একটি যোগিনী যন্ত্র, যোগিনী আকর্ষণ যন্ত্র আপনার দরকার, যেটি আপনি ওই যোগিনীর ফটোটির সামনে চালের ঢেরির উপর প্রতিষ্ঠা করবেন এবং এই যোগিনীকে সামাল দিতে, এই যোগিনীর ঊর্জাকে সামাল দিতে ভদ্রগুটিকা, ভদ্রগুটিকা নামে এক গুটিকা হয়, ওই গুটিকা দরকার হবে। দর্শকগণ, এই সব সামগ্রীগুলি যারা এই সাধনা করবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। দর্শকগণ, এই সাধনা এক অতুলনীয় সাধনা যা সাধকের বিভিন্ন কাজে সাধক লাগাতে পারেন। তবে কোনো অনৈতিক কাজ এই সাধনায় আপনারা করবেন না, কারণ এই দেবী রুষ্ট হলে সাধকের বারোটা বাজিয়ে দিতে পারেন। তাই যা কাজ করবেন সেটি কিন্তু ভেবে চিন্তে করবেন, এর যেন কোনো অন্যথা না হয়। দর্শকগণ, এবার আমি বলে দিয়ে বিধিবিধান কি। সর্বপ্রথম আপনারা শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে এই সাধনাটি করতে পারেন। এছাড়া অমাবস্যা, পূর্ণিমা, হোলি, দীপাবলি এইসব মহা পর্বতেও আপনারা এইসব সাধনা করতে পারেন। সাধক সর্বপ্রথম স্নান করে নিবৃত্ত হয়ে আপনারা এক আপনার পূজা কক্ষে প্রবেশ করবেন। সেখানে গিয়ে সর্বপ্রথম একটি জলচৌকি লাগাবেন এবং ওই জলচৌকির উপর একটি লাল কাপড় বিছিয়ে দেবেন। এই চৌকিটি আপনারা উত্তর দিকে লাগাবেন, অর্থাৎ যে এই নটী যোগিনীর যে ফটোটি রাখবেন তার মুখটি হবে দক্ষিণ দিকে এবং আপনি বসবেন পূর্ব দিকে মুখ করে। এরপর আপনারা সর্বপ্রথম একটি লাল চাল চালের ঢেরি বানাবেন ওই ফটোটির সামনে এবং সেখানে প্রতিষ্ঠা করবেন ওই যোগিনী যন্ত্রটিকে এবং একটি তামার প্লেটের উপর ওই দুটি সম্মোহন গুটিকা বা মোহন গুটিকাকে আপনারা প্রতিষ্ঠা করবেন। সর্বপ্রথম প্লেটের উপরে কিছু ফুল দেবেন। ফুল দেওয়ার পর আপনারা ওই গুটিকাগুলো রাখবেন এবং আপনার যে মালা, ওই মালাটিকেও একটি প্লেটের সামনে রাখবেন এবং এই দেবীর ডান দিকে গুরু এবং গণেশ এবং শিবজির ফটো অবশ্যই রাখবেন। এরপর আপনি পূজা শুরু করতে পারেন। সর্বপ্রথম আপনি আপনার কুলদেবতা, কুলদেবী, আপনার পূর্বপুরুষগণ এনাদের থেকে আশীর্বাদ নেবেন এবং আপনার গুরুর আজ্ঞা নেবেন। আজ্ঞা নেওয়ার পরে সর্বপ্রথম আপনি গণেশের আপনারা সাধনা করবেন, এই গণেশের পূজন করবেন। গণেশের যে অভেদ্য মন্ত্র, এই মন্ত্রকে আপনারা সর্বপ্রথম এক মালা জপ করে নেবেন। ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটি জপ করার এই মন্ত্রটি জপ করার পর ভগবান ভোলেনাথের পূজা, আপনার গুরুদেবের পূজা করবেন এবং গুরু আপনার গুরু যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রটিও এক মালা করে নেবেন। এরপর আপনি ভগবান ভোলে ভান্ডারীর অর্থাৎ মহেশ্বরের পূজা করবেন এবং পঞ্চপূজার পূজা করার পর আপনি শিবের মন্ত্র ওম নমঃ শিবায় যেটা আপনি জপ করেন সেই মন্ত্র এক মালা জপ করে নেবেন। এরপর আপনি নটী যোগিনীর পূজন শুরু করবেন। দেই দেবীকে পাদ্য, অর্ঘ্য, ফুল, পুষ্প এবং নৈবেদ্য দিয়ে আপনি এই দেবীর পূজা করবেন। যারা যারা এইসব পূজার বিধি জানেন না তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই পূজা বিধি সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান ধারণা নিতে পারেন। এই সাধনা যারা করবেন তারা অতি অবশ্যই এই অষ্টমী থেকে শুরু করবেন, যাতে করে আপনার সিদ্ধি লাভ হান্ড্রেড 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 পারসেন্ট হয়। এবং গুরুর আশীর্বাদ যদি থাকে, আপনার যদি মন্ত্রের উপর বিশ্বাস থাকে, আপনার যদি তন্ত্রের উপর বিশ্বাস থাকে, তো অতি অবশ্যই এই সাধনা ফলীভূত হবে। এই সাধনাটি করার জন্য আপনাদের যে মালা বলেছিলাম ওই মালা দিয়েই আপনাকে মন্ত্র জপ করতে হবে। দর্শকগণ, এই সাধনা একটি এমনই সাধনা যে সাধনার মাধ্যমে সাধক তার জীবনের সম্পূর্ণতাকে লাভ করতে পারে। অনেকেই দেখবেন যে যারা বিভিন্ন অফিসে কাজ করে তাদের মধ্যে অনেকেই এই সাধনা করে থাকেন, অর্থাৎ এই সাধনা তার কাজকর্মের উন্নতি বিলকুল ঠিকঠাক করে দেয়। এই সাধনার জন্য আপনারা যে মন্ত্রটি জপ করবেন, সর্বপ্রথম আপনারা সংকল্প সংকল্প করবেন। আপনারা হাতে জল, ফুল, চাল নিয়ে আপনারা দেবীর উদ্দেশ্যে বলবেন যে হে মহাদেবী, হে নটী দেবী, হে নটী দেবী যোগিনী, আপনার আমি এই মন্ত্র প্রতিদিন দশ মালা করে জপ করব এবং এগারো দিন যাবৎ এই মন্ত্র আমি জপ করব। আপনি কৃপা করে আমার উপর আপনার দয়া দৃষ্টি রাখবেন এবং আমার এই সাধনার সিদ্ধি লাভ দেবেন। এইভাবে বলবেন। যখন বলবেন তখন কিন্তু আপনার নিজের নাম, গোত্র, পিতার নাম, জায়গার নাম অতি অবশ্যই উল্লেখ করবেন। এরপর আপনারা মন্ত্র জপ শুরু করবেন। মন্ত্র জপের যে বিধিগুলি আছে সেই বিধিগুলি আমি একটু আগেই বলে দিয়েছি, যারা শুনেননি তারা ভালো করে আরেকবার ভিডিওটি দেখে নেবেন। দর্শকগণ, এই এই সাধনার জন্য যে মন্ত্র আপনি জপ করবেন সেটি হলো ওম হ্রিম নটী যোগিনী আগচ্ছ আগচ্ছ ফট স্বাহা।
এই মন্ত্রটি হলো এই যোগিনীর সাধনার মন্ত্র। আর একবার বলে দিচ্ছি মন্ত্রটি, ওম হ্রিম নটী যোগিনী আগচ্ছ আগচ্ছ ফট স্বাহা। এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। আপনারা জপ করতে করতেই দেখবেন আপনার যখন সাধনা কিছু দূর এগিয়ে যাবে, অর্থাৎ যখন আপনি এগারো দিনের সাধনাতে আট দিন কিংবা ন দিন আপনি মন্ত্র জপ করবেন, তখন দেখতে পাবেন আশপাশে আপনার মনে হবে যেন কোনো মহিলা কোনো হাতিয়ারের সাথে আপনার চারদিকে ঘোরাঘুরি করছে। আপনি তার পদধ্বনির শব্দ পাবেন, তার পায়ে থাকা ঘুঙুরের শব্দ পাবেন এবং কানের কাছে কিছু কেউ যেন কথা বলছে এরকম ভাবও আপনি পরিলক্ষণ করতে পারেন। তো দর্শকগণ, এই সাধনাটি যারা করবেন তারা অতি অবশ্যই গুরু দীক্ষা এবং গুরুর আদেশ নিয়ে করবেন, কারণ এইগুলো হচ্ছে গুরু পরম্পরাগত সাধনা এবং এই সাধনাতে বিভিন্ন ধরনের অদৃশ্য শক্তি আপনার কাছে আসতে পারে। এই জন্য সুরক্ষা চক্র এবং সুরক্ষা বিধান অতি অবশ্যই করে নেবেন। এই সাধনার জন্য উপযুক্ত সময় হলো এটি। যারা এই সাধনা করতে চান তারা অতি সত্বর যোগাযোগ করে আপনারা এই সাধনাটি করতে পারেন এবং জীবনে চরম উন্নতি করতে পারেন। যে কোনো জিনিসের জন্য এই নটী যোগিনী দায়ী থাকবে। আপনার আর্থিক যোগান থেকে শুরু করে আপনার যাবতীয় জিনিসের যা দরকার তা এই নটী যোগিনী আপনাকে এনে দিতে পারে। দর্শকগণ, এই সাধনা করার জন্য যে